তো ভাড়াটা একটু কম দেখিয়েছিল, 13 কিলোমিটার মতো রাস্তা আছে, তো দেখিয়েছে 115 টাকা কাস্টমারকে, বললাম 130 টাকা করে দিতে, তো রাজি হয়েছে। দেখো ভাড়া কম দেখালে কিছু করার নেই, যাওয়া যাবে না, একটু ভাড়াটা বাড়াতে হবে। সুস্মিতা তো, সুস্মিতা তো বলুন ওটিপিটা, ওটিপিটা।
5223।
তো 11 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 13 মিনিট। 11 কিলোমিটার হচ্ছে ভেতর দিয়ে দেখাচ্ছে নরেন্দ্রপুরের রাস্তাটা, তো ওইটা দিয়ে যাবো না, একদম সোজা গিয়ে বাইপাসে উঠবো, কারণ রাস্তাটা খুব খারাপ। তো এর জন্যই 11 কিলোমিটার দেখিয়েছে ভেতর দিয়ে, এর জন্য 115 টাকা ওনাকে ভাড়া দেখিয়েছিল, ঠিকই ভাড়া দেখিয়েছিল, কিন্তু ওটা দিয়ে যাওয়ার মতো রাস্তা নয়, এর জন্য বাইরে দিয়ে যেতে হবে, তার জন্য একটু ভাড়াটা বাড়ানো। 114 টাকা দেখাচ্ছে ম্যাডাম। এবার এটা আপনি যদি বাইপাস দিয়ে আসতেন তাহলে রাস্তাটা বেড়ে যেত, বুঝলেন তো, এর জন্য আপনাকে 130 টাকা বলেছিলাম। আর আপনি তো এসেছেন নরেন্দ্রপুর দিয়ে, তো 11 কিলোমিটার রাস্তা ছিল। আপনার যদি এটা দেওয়ার ইচ্ছা হয় দিতে পারেন, বা 130 টাকা দিতে ইচ্ছা হয় দিতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। কেন অনেকে কী করে বলে আমি বাইপাস দিয়ে আসবো, ওই গলি দিয়ে আসবো না, রাস্তাটা খারাপ, এর জন্য আমরা আগে দিয়ে বলে দিয়েছিলাম আপনাকে যে 130 টাকা লাগবে। এটা দিন। তো দেখো ন্যায্য ভাড়া যেটা সেটাই নেবো, বেশি নিয়ে আমি ঘর বাড়ি বানিয়ে নিতে পারবো না। তো এনাকে বলেছিলাম, কারণ এক্সট্রা ফেয়ার চেয়েছিলাম, কারণটা হচ্ছে অনেকে বাইপাস দিয়ে আসতে চায়, নরেন্দ্রপুর রাস্তাটা নেয় না। তো যাই হোক ইনি নরেন্দ্রপুর দিয়েই এলো, তো এর জন্য বলছিলাম 130 টাকা। তো আমি এখন বলে দিলাম 114 টাকা ফেয়ার আছে, দিতে চাইলে দিয়ে দিন, উনি 130 টাকাই ফেয়ার দিল। তো ভাড়াটা একটু কম দেখিয়েছিল, 13 কিলোমিটার মতো রাস্তা আছে, তো দেখিয়েছে 115 টাকা কাস্টমারকে, বললাম 130 টাকা করে দিতে, তো রাজি হয়েছে। দেখো ভাড়া কম দেখালে কিছু করার নেই, যাওয়া যাবে না, একটু ভাড়াটা বাড়াতে হবে। সুস্মিতা তো, সুস্মিতা তো বলুন ওটিপিটা, ওটিপিটা।
5223।
তো 11 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 13 মিনিট। 11 কিলোমিটার হচ্ছে ভেতর দিয়ে দেখাচ্ছে নরেন্দ্রপুরের রাস্তাটা, তো ওইটা দিয়ে যাবো না, একদম সোজা গিয়ে বাইপাসে উঠবো, কারণ রাস্তাটা খুব খারাপ। তো এর জন্যই 11 কিলোমিটার দেখিয়েছে ভেতর দিয়ে, এর জন্য 115 টাকা ওনাকে ভাড়া দেখিয়েছিল, ঠিকই ভাড়া দেখিয়েছিল, কিন্তু ওটা দিয়ে যাওয়ার মতো রাস্তা নয়, এর জন্য বাইরে দিয়ে যেতে হবে, তার জন্য একটু ভাড়াটা বাড়ানো। 114 টাকা দেখাচ্ছে ম্যাডাম। এবার এটা আপনি যদি বাইপাস দিয়ে আসতেন তাহলে রাস্তাটা বেড়ে যেত, বুঝলেন তো, এর জন্য আপনাকে 130 টাকা বলেছিলাম।